জানাই, একটি মায়ের চারটি সন্তান আমি দেখতে পাই, রান্ধন করিয়া নিল ওই যে আমার মায়।
আচ্ছা,
এখন একে একে চারটি ভাইয়ে আসিল হে থায়। অর্থাৎ একটি মায়ের চারটি সন্তান রান্না করেছে কে? মা। এখনো বড় ভাই বলতেছে, মা আজকের তরকারি খুব সুন্দর হয়েছে। দ্বিতীয় ভাই এসে বলতেছে, মা আজকের তরকারিতে এত ঝাল। তৃতীয় ভাই এসে বলতেছে, আজকের তরকারিতে কষায় লাগে নাই। আর চতুর্থ ভাই যিনি কনিষ্ঠ এসে বলতেছে, মা আজকের তরকারিতে এত ঝোল, অর্থাৎ রস। তাহলে দেখেন একই মায়ের চারটি সন্তান, কারো মনের মিল আছে? নেই। আর এখানে তো আমরা অনেক মায়ের কোল থেকে এসেছি, আমাদের মনের মিল আছে? অবশ্যই আছে, কারণ এখানে যেহেতু সীমাবদ্ধতা আছে বিধায় সকলের মন মানসিকতা এক। তাই কমিটি বাবু বড়ই চালাক, আমি বললে যাই গন্ডগোল নাই এইখানেতে কভুই করবেন নাই। ওরে সম্বন্ধ বাঁধিয়া দিল কোনো চিন্তা নাই, সম্বন্ধ বাঁধিয়া দিল কোনো চিন্তা নাই। ওরে আজকের পালা হবে শুনিবেন সবাই। কি সবাই খালি আশায় আছে কি যে হবে।
হ্যাঁ, হাউসের বেহাই রসের বেহানি। হ্যাঁ ভাই,
ওই আজকে বিহাইয়ার বিহানি, ওই আজকে লাগিয়া যাবে টানা টানি বিহাইয়ার বিহানি
টানাটানি টানাটানি, কিসের টানাটানি?
আজকে। তাই শুনো শুনো ওমর দাদা তোমারে জানাই, বাজে কথা এইখানেতে কবি চলবেন নাই।
কেন?
কথা এই কথাই চর থাপড় আর এই কথাই কিন্তু ভাত কাপড়।
হ্যাঁ,
যদি কথাটা শুদ্ধ সঠিক না হয়, এখন কেমন দেখো টানা টানি এইখানে চলিবে, শাস্ত্র নিয়ে টানা টানি করিতে হবে দাদা, ডাইরেক্টটা বুঝে না। ও দাদা কবির ধানের এই কি ধারা, ডাইরেক্টটা বুঝে না। এখন কে বা দেখো বিহাইয়ারও বিহানি যে হবে, এমনি এমনি বিহাইয়ারও বিহানিতে হবে। হবে কি এমনি এমনি বিহাই বিহানি বললেই কি কেউ মেনে নেবে?
না না,
কেমন করে বিহাই বিহানি হয় মা? কারবা দেখো ছেলে আরো কারবা হইল মেয়ে, কারবা দেখো ছেলে ওই যে কারবা হইল মেয়ে, দুইজনাতে ওই যে দেখো বিবাহ যে হয়, বিবাহ হইয়া গেল কোনো চিন্তা নাই। সেই সম্বন্ধে পিতা মাতা কি হইল তাই, কারো মেয়ে কারো ছেলে যদি একবার বিবাহ হয়ে যায় তাহলে পিতা মাতা কি হয়?
কি হয়?
বিহাইয়ার বিহানি। ওই আজকে চলবে দাদা রসের খনি বিহাইয়ার বিহানি।
এখন শাস্ত্র মধ্যে আমার নামটি আমি বললে যাই, স্বর্গে রাজা ইন্দ্র হইলাম, কোনো চিন্তা নাই। ওরে আমারও যে মেয়ে হইল দেবসেনা নাম, আমারও যে মেয়ে হইল দেবসেনা নাম। এখন আমারও বিপক্ষে যিনি সরকার হইয়া যান, ওরে তাহারও নাম দেখো কিবা হইয়া যাবে। এখন আধ্যাশক্তি মহামায়া পার্বতী তবে, এখন দেবের দেব ভোলানাথ শিব ভোলানাথ হইল, তাহারও স্ত্রী পার্বতী ভালো, তাহারও ছেলে দেখি কার্তিক সেনার নাম। এখন তাহারও সঙ্গে মেয়ের পুরে মনস্কাম। বোঝা যায় মা?
ঠিক।
আমার মেয়ে দেবসেনা, আর আমার যিনি বিহানি ওনার নাম হলো আজকে পার্বতী। অর্থাৎ আধ্যাশক্তি মহামায়া দশভুজা দুর্গা আসিতেছে অমাবস্যা, এই বিহানিটাই কালী, এই বিহানি, এই বিহানি। ওনার ছেলে কার্তিক সেনাপতির সঙ্গে আমার মেয়ের বিয়ে হয়েছে, সেই সম্বন্ধে আমরা দুজন বিহাই আর বিহানি। ও খালি ফিসির ফাঁসার চলবে জানি বিহাই আর বিহানি। আগো বায়েন, তাই প্রথম পালা বেশি কিছু বলা যাবে না, সবে মাত্র আত্মীয়তা শুরু, একটু আসা যাওয়া হোক, তারপরে না একটু গভীরে যাওয়া যাবে।
কেন? না না না, ঠিক যাবে।
তাই আজকে বিহাই আমার মঞ্চে এসেছি, সবাই কিন্তু আপনারা দেখতেছেন যে বিহাই চলে এসেছে।
আচ্ছা,
বিহানিকে দেখেছেন? হায় বাপ, একবারে বলতেছে না, ইস, মনে বড় আশা, তাই না?
হবে হবে, আসিবে আসিবে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আসিবে।
বিহানি আসবে, ধৈর্য ধরলে আসবে।
হ্যাঁ আসবে।
তাই আমার গানে বলতেছে, ওরে আশায় আশায় বসে আছে
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
এই বিহানি।
হ্যাঁ
গানের অর্থ বুঝিও, আসি আবার বলিও না তুমি আমার বিহাই, তুমি আমার কেন আশায় থাকবে, আমি না, সকলেই। তাই কি বলেছে?
ঠিক।
ওরে আশা।